ভারতীয় অর্থনীতিতে ইন্দো রোমান বাণিজ্যের প্রভাব কী ছিল? সঙ্গে আরও একটি প্রশ্ন, ভারতীয় উপমহাদেশের তৃতীয় নগরায়নের কারণগুলি উল্লেখ করো। দেখে নেব আজকের এই প্রশ্নের একটি নমুনা উত্তর। প্রাচীন ভারতের সাথে রোমদের বা রোমানদের ব্যবসা বাণিজ্যের শুরু হয় বা সূচনা হয় সাধারণত প্রথম শতকের শেষের দিকে খ্রিস্টপূর্ব। সম্রাট অগাস্টাস রোমে রোমান সিংহাসনে বসার পর ভারত তথা প্রাচ্য থেকে বিভিন্ন জিনিসপত্র আমদানি হতে থাকে। দক্ষিণ ভারত তথা দাক্ষিণাত্যে প্রত্নতাত্ত্বিক খনন কার্য চালিয়ে এ বিষয়ে একাধিক নিদর্শন পাওয়া গেছে, যেমন রোমান স্বর্ণমুদ্রা, মৃৎপাত্রের ধ্বংসাবশেষ বা ভগ্নাবশেষ, ধাতব পদার্থ প্রভৃতি। পাশাপাশি সঙ্গম সাহিত্যের গ্রিক ও রোমান লেখকদের লেখায় এই বাণিজ্যের কথা রয়েছে। ভারতের উপর প্রভাব। ভারতের ইতিহাসের দিক থেকে এই সময় কালটি ছিল মৌর্য গুপ্ত যুগের মধ্যবর্তী সময়। উত্তর ও উত্তর পশ্চিম ভারতে রাজত্ব করত কুষাণরা, মধ্য ভারত ও দাক্ষিণাত্যে ছিল সাতবাহনরা। পরবর্তী পয়েন্ট, সমৃদ্ধশালী নগরের উত্থান। ইন্দো রোমান বাণিজ্যের সুবাদে উত্তর ও দক্ষিণ ভারতে একাধিক সমৃদ্ধশালী নগরের উত্থান ঘটে, যেমন অমরাবতী, পৈঠান, সোপারা, কাবেরীপত্তনম, মথুরা, বারাণসী, কৌশাম্বী। নৌবাণিজ্যের বৃদ্ধি। এই ইন্দো রোমান বাণিজ্যের একটি বিশেষ বৈশিষ্ট্য হল প্রায় সমস্তটাই হতো সমুদ্রপথে, সমুদ্র বন্দরগুলির মাধ্যমে। লোহিত সাগর থেকে শুরু করে প্রাচ্যযাত্রা উন্নতি ঘটে নৌ বাণিজ্যের। গান্ধার পাণ্ডু রাজ্যের দূতরা অগাস্টাসের রাজসভায় আসতে যেতেন। এক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করত সোপারা বন্দর। শিল্প সংস্কৃতি। এই বাণিজ্যের হাত ধরে ভারতীয় শিল্প সংস্কৃতি রোমান এবং গ্রিক শিল্পীর সরি শিল্প সংস্কৃতির সংস্পর্শে আসে। এই সময় ভারতের উল্লেখযোগ্য শিল্প গান্ধার শিল্প গড়ে ওঠে, যেখানে গ্রিক ও রোমান শিল্প কৌশলের ছাপ ছিল স্পষ্ট। এবার দেখে নেব রোমের উপর প্রভাব। ইন্দো রোমান বাণিজ্যের প্রভাব যেমন ভারতবর্ষে পড়েছিল, তেমনই রোমান সাম্রাজ্যে বা সভ্যতাতে পড়েছিল। চিকিৎসা বিজ্ঞানের প্রভাব। এই বাণিজ্যের হাত ধরে রোমান সভ্যতা তৎকালীন ভারতীয় চিকিৎসা বিজ্ঞান বিষয়ক বিভিন্ন ধরনের ধারণা রোমের মধ্যে অনুপ্রবেশ ঘটে। এদেশে প্রচলিত এবং কার্যকর কার্যকরী ভেষজ উদ্ভিদের গুণাগুণ সম্পর্কিত চিকিৎসা বিজ্ঞানের পরিচয় লাভ করে রোমানরা। আমদানি রপ্তানিতে প্রভাব। ইন্দো রোমান বাণিজ্যের বেশিরভাগ ক্ষেত্রে ভারত ছিল রপ্তানিকারক দেশ এবং রোম ছিল আমদানিকারক দেশ। ভারতবর্ষে আমদানি হতো ঘোড়া, মদ, রমণী, সৈন্য। অন্যদিকে রোমানরা এদেশ থেকে একাধিক জিনিসপত্র আমদানি করত, যেমন বিশেষ করে মশলা, মুক্তা, হীরা, হাতির দাঁত, তামা, টিন, সীসা।
যার কারণে এদেশে প্রচুর পরিমাণে স্বর্ণ মুদ্রা বা বিদেশি মুদ্রা আসতো বেশি ছিল। শিল্প সংস্কৃতির প্রভাব, বিভিন্ন ধাতব জিনিস, কচ্ছপের খোলস, মণিমুক্তা, যেমন রোমানদের রুচি ও বেশ বেশভূষায় পরিবর্তন এনেছিল, তেমনি বিভিন্ন মশলা, রন্ধন প্রণালী ও খাদ্য অভ্যাসে পরিবর্তন এনেছিল। মূলত মধ্যযুগ থেকে শুরু করে পরবর্তী সময়কাল ধরে উভয় দেশের বাণিজ্য এক নতুন দিগন্তের উন্মোচন করেছিল। তো এই গেল এই প্রশ্নের একটি প্রথম পার্টটি। আর দ্বিতীয় পার্ট দেখে নেব যে তৃতীয় নগরায়নের কারণ, অর্থাৎ এই দুটি প্রশ্ন একসঙ্গে পার্ট পার্ট হিসেবে পড়ে তোমাদের ক্ষেত্রে। দেখে নাও তৃতীয় নগরায়নের কারণ। নগরায়নের ক্ষেত্রে আমরা তিনটি পর্যায় লক্ষ্য করি। প্রথম পর্যায়ে নগরায়নের উত্থান ঘটেছিল হরপ্পা সভ্যতার যুগে, দ্বিতীয় পর্যায়ে ষোড়শ মহাজনপদ যুগে এবং তৃতীয় পর্যায়ে আদি মধ্যযুগে বহু নতুন নতুন নগরের উত্থান ঘটে। এর পিছনে আমরা একাধিক কারণ লক্ষ্য করি, যেমন কৃষি শিল্প বাণিজ্যের বিকাশ। ডক্টর শর্মা কোসাম্বি লিখেছেন যে লোহার তৈরি লাঙলের ব্যবহারের ফলে কৃষি উৎপাদন বৃদ্ধি ঘটে, ফলে ব্যবসা বাণিজ্য ও কারিগরি শিল্পের সূচনা হয়, যা নগর উত্থানে সহায়ক ছিল। গুরুত্বপূর্ণ কেন্দ্র গড়ে ওঠা। রামশরণ শর্মার মতে প্রশাসনিক কেন্দ্র, যাতায়াত কেন্দ্র, সামরিক কেন্দ্র বিভিন্ন স্থানে জনসমাগম বৃদ্ধি পায়। দেখে নেব পরবর্তী পয়েন্ট, ধর্ম সংস্থান সরি ধর্মস্থান। ধর্মস্থানগুলি কেন্দ্র ধর্মস্থানগুলিকে কেন্দ্র করে একাধিক নগরের উত্থান ঘটেছিল। অর্থাৎ বিভিন্ন এলাকায় যেসব ক্ষেত্রে মন্দির বা মসজিদ এইসব জায়গাগুলো লোক সমাগম বা লোকজনের আধিক্য থাকা সেই অঞ্চলগুলি বা ধর্মস্থানগুলি পরবর্তীকালে নগরে পরিণত হয়, যেমন বারাণসী, গয়া, পাটলিপুত্র প্রভৃতি। এছাড়াও রাজা ও সরি রাজা ও রাজনৈতিক আধিপত্যের কারণে এই নগরায়নের পথ কিন্তু প্রস্তুত হয়েছিল। তো এই ছিল মূলত আজকের এই প্রশ্নের একটি নমুনা উত্তর। আজকের এই উত্তরটি কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও, পারলে একটি লাইক করে এবং বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করো।